আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে ছাত্রদের জুলাই আগস্টের যে আন্দোলন বা বিপ্লব, এর আসল উদ্দেশ্য বা লক্ষ্য কি ছিল সেটা কিন্তু আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে। এদের আন্দোলনের লক্ষ্য কি, মানে এদের ক্ষমতা দখল নাকি সাধারণ জনগণকে ভালো রাখার চিন্তা ভাবনা ছিল? এই যে শেখ হাসিনাকে তাড়াতে পারলে তারা নতুন রাজনৈতিক দল গঠন করবে, সেখানে পদ পদবি পাবে এবং এমপি মন্ত্রী হবে, সারা দেশে তাদের ক্ষমতা থাকবে। আসল উদ্দেশ্য কি তাদের এটাই ছিল, নাকি এই সাধারণ জনগণকে ভালো রাখার উদ্দেশ্য ছিল? প্রিয় দর্শক, এই প্রশ্ন করে আপনাদের ইন্টারেস্টিং একটা সংবাদ শোনাতে যাচ্ছি, সেটা বা মনোযোগ দিয়ে শুনবেন। এই প্রশ্নের উত্তর আপনারা অবশ্যই দিবেন যে আসলে এদের মূল উদ্দেশ্য বা লক্ষ্য কি ছিল। এদের মূল উদ্দেশ্য যদি সাধারণ মানুষকে ভালো রাখার হতো, সাধারণ মানুষ ভালো থাকবে বা বাংলাদেশ ভালো থাকবে, বাংলাদেশ উন্নয়ন করবে, বাংলাদেশ লুটপাট করবে না, বাংলাদেশের কোনো নেতা কর্মীরা অন্যায় অবিচার করবে না, এটা যদি লক্ষ্য থাকতো তাহলে এদের মধ্যে এই পদ পদবি নিয়ে কামড়াকামড়ি হতো না। কে হচ্ছে দলের আহ্বায়ক হবে, কে প্রধান হবে, কে হচ্ছে দ্বিতীয় প্রধান হবে, কে সংগঠন সম্পাদক হবে, কে হচ্ছে মুখ্য সংগঠক হবে, এগুলো নিয়ে এদের মধ্যে কামড়াকামড়ি হওয়ার কোনো প্রশ্নই আসে না যদি এদের চিন্তা ভাবনা সাধারণ মানুষের পক্ষে থাকতো, সাধারণ মানুষকে ভালো রাখার চেতনার দিকে থাকতো। প্রিয় দর্শক, ঘটনা কি ঘটেছে? এই যে সমন্বয়কেরা এবং ছাত্র উপদেষ্টা যারা রয়েছে, ছাত্র উপদেষ্টাদের মধ্যে নাহিদ ইসলামের কথাই আপনাদেরকে বলি, এরা মিলে একটা নতুন রাজনৈতিক দল ঘোষণা দেওয়ার কথা এবং এই দলের আহ্বায়ক থাকবে নাহিদ, তারপরে হচ্ছে ওই আপনার হচ্ছে নাসিরউদ্দিন পাটোয়ারি থাকবে সদস্য সচিব এবং মুখ্য সংগঠক থাকবে সার্জিস আলম, এইভাবে তারপরে হাসনাত, মানে এরকম একটা মানে নিজে যারা হচ্ছে এই যে পপুলার, এরা সবাই মিলে কিন্তু একটা দল ঘোষণা করার কথা বলেছে। এখন যারা পদ পদবি পায়নি, অন্যান্য সমন্বয়করা তো রয়েছে, যারা পদ পদবি পায়নি এরা বেঁকে বসেছে। বেঁকে বসে এখন করতেছে কি, আরেকটা দল গঠনের সিদ্ধান্ত নিচ্ছে। মানে এখন এই সমন্বয়কদের মধ্যে দুই গ্রুপ, যারা পদ পদবি পেয়ে নতুন রাজনৈতিক দল ঘোষণা করতেছে তারা এক গ্রুপ, এবং যারা পদ পদবি পায়নি তারা কিন্তু আবার নতুন আরেকটা গ্রুপ তৈরি করতেছে। এবং আপনারা অনেকেই সেটা শুনেছেন। আসলে এটার উদ্দেশ্য কি? এই যে নতুন যেই একটা দল ঘোষণার কথা বলছেন, এটা আসলে দল না সংগঠন, এটার উদ্দেশ্য কি সেটা আপনাদেরকে বলছি। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ কথা, মনোযোগ দিয়ে শুনবেন। এই যে যারা পদ পদবি পায়নি বা সাবেক সমন্বয়ক যাদেরকে বলা হচ্ছে, তারা করেছে কি, নতুন একটা ছাত্র সংগঠন তৈরি করবে। ছাত্র সংগঠন তৈরি করবে এবং তাদের ঘোষণা হচ্ছে এই ছাত্র সংগঠন কোনো রাজনৈতিক লেজুর ভিত্তি হবে না, অর্থাৎ কোনো রাজনৈতিক দলের অংশ হবে না।
বা অঙ্গ সংগঠন হবে না। এরা কি করবে, যারা এই পদবঞ্চিত, যারা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল থেকে মানে বহিষ্কার করা হয়েছে বা ত্যাগী হয়েছে, তাদেরকে নিয়ে এরা এই নতুন একটা সংগঠন করছে। এই সংগঠন করার কারণ কি? এই সংগঠন করার মধ্যে বিশেষ একটা কারণ রয়েছে। সেই কারণটা হচ্ছে এই যে আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করা, বন্ধ করা, বন্ধ করার কথা বলছে। এখন আওয়ামী লীগের রাজনীতি যদি বন্ধ হয়ে যায়, তাহলে আওয়ামী লীগকে যারা মন থেকে ভালোবাসে বা আওয়ামী লীগের নেতাকর্মীরা, তারা কি করবে? তারা বিএনপির ভিতরে যাবে? আমার মনে হয় না যারা আওয়ামী লীগকে মন থেকে ভালোবাসে তারা বিএনপি, জামাত বা হচ্ছে অন্যান্য দলের মধ্যে যাবে। তখন এরা কি করবে? এরা স্বতন্ত্র একটা দল গঠন করার চেষ্টা করবে। অর্থাৎ আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা, তারা স্বতন্ত্র দল গঠন করার চেষ্টা করবে। এখন এই স্বতন্ত্র দল প্রকাশ্য তো এরকম এই মুহূর্তে সম্ভব হচ্ছে না, যে কারণ বাংলাদেশের যে পরিস্থিতি এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। এই যে আওয়ামী লীগের নেতাকর্মীকে নিজেদের দিকে টানার জন্য ছাত্রদের এই যে নতুন সংগঠন কিন্তু তৈরি করেছে। অর্থাৎ তারা কিন্তু বলেছে যে আমাদের এখানে সকল প্রকার রাজনৈতিক দলের নেতাকর্মীরা আসতে পারবে, তবে এখানে আসলে পূর্বের যেই ইতিহাস, পূর্বে যে পদ পদবি যে দলের ছিল সেখান থেকে পদত্যাগ করে আসতে হবে এবং ওটা ভুলে যেতে হবে। নতুন করে এই ছাত্র সংগঠনের যেই উদ্যোগ, যে উদ্দেশ্য, সেটা বাস্তবায়নের জন্য এদের সাথে থাকতে হবে। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? তার মানে এই ছাত্রদের নতুন একটা চালাকি এইটা, যাতে এই যারা হচ্ছে বিএনপিতে পদ পাবে না, জামাতে পদ পাবে না, অথবা জামাত বিএনপি থেকে যাদের বহিষ্কার করা হয়েছে, অন্যান্য দল থেকে যাদের বহিষ্কার করা হয়েছে, পদ পদবি পাচ্ছে না, তাদের মনের মধ্যে কিন্তু একটা ক্ষোভ থাকবে। তখন তারা কি করবে? এই দলে এসে যোগ দিবে। এই দলে যখন যোগ দিবে, এই দলে যোগ দেওয়ার পরে এই দল করবে কি, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই নতুন দল গঠন হচ্ছে বা নতুন দলের ঘোষণা আসতেছে, এই দলের লেজুর ভিত্তি করবে, এই দলের অঙ্গ সংগঠন হিসাবে কাজ করবে, যেটা আমার মনে হয়। আর এটা এই ছাত্রদের চালাকি করে এই অঙ্গ সংগঠন তৈরি করা হচ্ছে, যাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং পদ বঞ্চিত অন্যান্য দলের নেতাকর্মীরা এই দলে যুক্ত হয়। প্রিয় দর্শক, চিন্তা করেন, আসলে এদের পিছনে কেউ একজন আছে, মানে এমন একজন আছে যাই এগুলো, মানে যে ব্যক্তি এগুলো আসলে এদেরকে এই বুদ্ধিগুলো দিচ্ছে। কারণ নতুন একটা রাজনৈতিক দলে এসে, নতুন রাজনীতি করতে এসে এত রাজনৈতিক কৌশল আসলে এদের জানার কথা নয়। আমার যেটা মনে হয়, আমি ব্যক্তিগতভাবে বলছি, এত কিন্তু জানার কথা নয়। এত রাজনৈতিক বিদ কিন্তু এখন পর্যন্ত ছাত্ররা হয়ে যায়নি যে কিভাবে কি করতে হবে। আসলে এই কলা কৌশলগুলো এদেরকে কে শিখিয়ে দিচ্ছে, এদের পিছনে আসলে কলকাঠি নাড়ছে কে?
চিন্তা করেন প্রিয় দর্শক, বিষয়টা আপনারা চিন্তা করেন। এই যে ছাত্ররা নতুন, এটা কিন্তু নতুন দল ঘোষণা কিন্তু করছে না, নতুন রাজনৈতিক দল কিন্তু ঘোষণা করছে না, এরা করছে কি নতুন সংগঠন, অর্থাৎ নতুন ছাত্র সংগঠন। যেমন জামাতের আছে হচ্ছে শিবির, বিএনপির আছে ছাত্র দল এবং আওয়ামী লীগের ছিল ছাত্রলীগ। এইরকম একটা আলাদা হচ্ছে দল গঠন করছে, অর্থাৎ সংগঠন গঠন করছে এবং সেটা বলছে কি আমরা কোনো লেজুর ভিত্তিক রাজনীতি করবো না। তাহলে তারা কি করবে? প্রিয় দর্শক, প্রশ্ন আমাদের, তারা কি করবে? তাদের ধরেন হচ্ছে বিএনপি ক্ষমতায় আসলো, স্কুল কলেজ ভার্সিটিতে মানে যে প্রভাবটা থাকবে সেটা কার থাকবে? ছাত্র দলের। অন্যান্য যে জামাত আসে তখন প্রভাব থাকবে হচ্ছে এই শিবিরের। তাহলে এরা কার প্রভাবে কিভাবে কি অঙ্গ সংগঠন চালাবে? প্রিয় দর্শক চিন্তা করেন, আপনি বলেন কিভাবে চালাবে, একটু চিন্তা ভাবনা করেন। নিশ্চিত এটা হচ্ছে এই সব ছাত্রদের একটা পরিকল্পনা, এই পরিকল্পনা মাফিক এই কাজটা করা হচ্ছে। আর এই পরিকল্পনা কোনো একজন জ্ঞানী প্রবীণ রাজনীতিকবিদেরা এটা দিয়েছে, না হলে এই কৌশলটা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে তাদের দিকে আকৃষ্ট করার কৌশল বা অন্যান্য পদ বঞ্চিত যে সকল রাজনৈতিক দলের নেতাকর্মীরা আছে, পদ বঞ্চিত হলে তো মনের মধ্যে একটা ক্ষোভ থাকে, তারা এখানে কিন্তু এসে মানে এই সংগঠনের সাথে যুক্ত হবে। আর এই কৌশলটা কিভাবে ব্যবহার করছে, আর প্রথমে স্লোগান দিচ্ছে কি যে এটা হবে না, মানে এটা কোনো রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক সংগঠন হবে না, অর্থাৎ কোনো রাজনৈতিক দলের প্রভাবে এটা চলবে না, এটা চলবে নিজের উদ্যোগে, এটা নিজের একটা গঠনতন্ত্র থাকবে, সেই গঠনতন্ত্র মোতাবেক কিন্তু এটা চলবে। প্রিয় দর্শক, আপনারা যদি ভালোভাবে চিন্তা করেন কিভাবে সম্ভব এটা কোনো রাজনৈতিক দল ছাড়া একটা মানে সংগঠন চলবে, ছাত্র সংগঠন, এরাই কি চলেছে কখনো? আপনারা দেখেন, যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসছে ছাত্রলীগ ছিল, যখন বিএনপি ক্ষমতায় আসছে দাপটে হচ্ছে ছাত্রদল ছিল, যখন জামাতের ক্ষমতা থাকবে তখন হচ্ছে ছাত্র শিবির থাকবে। তাহলে এরা কোন ইয়াতে এই সংগঠনটা তৈরি করতেছে? আসলে প্রিয় দর্শক, মানে কি বলবো, এদের এই যে কৌশল, এই কলা কৌশলের পিছনের কলকাঠি নাড়তেছে কে, এটা আসলে অবাক করা বিষয়। প্রিয় দর্শক, আওয়ামী লীগকে তাদের দিকে টানার জন্য আওয়ামী লীগের যে সকল পদবঞ্চিত নেতাকর্মীরা আছে, আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করবে 100%। আর এই উদ্দেশ্যেই করবে যাতে আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করলেই এই আওয়ামী লীগের যেসব নেতাকর্মীরা আছে, যারা দোষী নয়, যারা হচ্ছে ভালোভাবে রাজনীতিকে পছন্দ করে, তারা করবে কি এই সংগঠনের মধ্যে আসবে। আর এই জন্যই আওয়ামী লীগকে এরা আসলে এই আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করবে বা হচ্ছে সরকারিভাবে বন্ধ করবে। বন্ধ করুক বা না করুক সেটা হচ্ছে সরকারের ব্যাপার, বন্ধ করবে। বন্ধ করার পরে এই কৌশলটা তারা অবলম্বন করবে। প্রিয় দর্শক, আসলে ভিডিওটা দীর্ঘায়িত হলো, এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কি করতে যাচ্ছে, কি হতে যাচ্ছে, কোন পরিস্থিতির মধ্যে পড়তেছে বাংলাদেশ, অবশ্যই আপনার বিশ্লেষণ কমেন্ট করে জানাবেন। আমরা আপনার বিশ্লেষণ পড়ে পরবর্তী ভিডিও করার চেষ্টা করব ইনশাআল্লাহ।